ক্রাইস্টচার্চের হেগেলি ওভালে আড়াইশো বা দুশো ষাট রানের পুঁজি যথেষ্ট মনে করেন টাইগারদের ব্যাটিং পরামর্শক থিলান সামারাবীরা। তার মতে তামিম মুশফিকদের বড় ইনিংস খেলাটাই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সামারাবীরা জানিয়েছেন, সৌম্য সরকারের সমস্যাটা কেবলই মানসিক, আশা করেন দ্রুতই রানে ফিরবে সৌম্য। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চ থেকে দেব চৌধুরীর পাঠানো report।
Captain, vice captain, coach, three মাস্কেটিয়ার্সের ভাবনা আর সেই হিসেবে পারফরমেন্সই হতে পারে ম্যাচ জেতার টোটকা। যে মাঠে বাংলাদেশ কখনোই কোনো ম্যাচ খেলেনি, সেই গ্রাউন্ড নিয়ে একটু আলাদা ভাবনা তো থাকতেই পারে। তার ওপর নিউজিল্যান্ডের সাথে ওদের দেশে কখনোই কোনো ম্যাচ জেতেনি টাইগাররা।
In New Zealand, I think we chased down three hundred.
নিউজিল্যান্ডের সাথে বিশ্বকাপে দুশো নব্বই করেছিল বাংলাদেশ।
I think confidence that was uh, in, in preparation, we, we trained on purpose about uh,
এটা আত্মবিশ্বাস যোগাবে। আমরা লক্ষ্য ঠিক রেখেই প্রস্তুত হয়েছি। wicket, swing, bounce কোনটা কেমন হবে ছেলেরা জানে। শুরুটা ভালো হলে পুরনো বলে ব্যাট করা সহজ হবে।
swing, seam condition, using to the, those conditions, and
top order ফর্মে, অথচ কারো নামের পাশেই বড় কোনো স্কোর নাই। ওই একটা জায়গায় যতটা সম্ভব ঝালাই করেছেন ওস্তাদরা।
I'm not worried about uh, hitting, big hitting and all. Main concern is whoever gets batting, I think, I think that is our in, in those conditions, because everyone, uh, every batter have, uh, every batter, uh, I think top.
big hitting নিয়ে ভাবছি না, আসল চিন্তা বড় ইনিংস। এক থেকে সাত পর্যন্ত যে ব্যাটসম্যানই সেট হবে তাকে বড় ইনিংস খেলতে হবে। একবার সেট হয়ে গেলে ওদের যে কেউই যথেষ্ট বড় শট খেলতে পারবে।
চিন্তা নাই মুস্তাফিজকে নিয়েও, কেবল ফিল্ডিংয়ের সময় থ্রোয়িং করতে গেলে এখনো কিছু সমস্যা হয়। মাশরাফি বিন মুর্তজা যদি বাংলাদেশের এযাবৎকালের সবচেয়ে সফল অধিনায়ক হন, তাহলে মাঠের পারফরমেন্সের বিচারে সবচেয়ে সফল কোচ চন্ডিকা হাথুরুসিংহে। হাথুরুসিংহের পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে বিসিবি তার চুক্তি আরও দুই বছর বাড়িয়েছে। সব মিলিয়ে নিউজিল্যান্ডের এই কন্ডিশনে ভালো পারফর্ম করার চ্যালেঞ্জ যতটা ক্রিকেটারদের, ঠিক ততটাই হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের। দেব চৌধুরী, একাত্তর, Hagley Oval, Christchurch, New Zealand.